বৃহস্পতিবার বিশালগড়ে মুখ্যমন্ত্রীর হাত ধরে মোট আঠাশ কোটি বাহাত্তর লক্ষ টাকা ব্যয়ে তেরোটি প্রকল্পের উদ্বোধন হয়। এর মধ্যে পাঁচটি নতুন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য প্রকল্পগুলি হল বিশালগড় মহকুমা হাসপাতালে পঞ্চাশ শয্যা বিশিষ্ট অত্যাধুনিক কক্ষ। এই প্রকল্পে খরচ হবে চার কোটি টাকা। আট কোটি টাকা ব্যয়ে বিশালগড় মহকুমা শাসকের অফিসের নতুন বিল্ডিংয়ে শিলান্যাস করা হয়। একই দিনে বিশালগড় থেকে গোলাঘাটি যাওয়ার রাস্তা উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এই প্রকল্পে এগারো কোটি টাকা খরচ হয়। এছাড়া সিপাহীজলা জেলার বিভিন্ন স্থানে মোট সাতটি আরোগ্য মন্দির মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয়। এই উপলক্ষে বিশালগড় নতুন টাউন হলে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, বিধায়িকা অন্তরা দেব সরকার, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলা পুলিশ আধিকারিক বিজয় দেববর্মা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ এবং জনজাতিদের সার্বিক উন্নয়নকে অগ্রাধিকার দিয়ে সরকার কাজ করে চলছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, উন্নয়ন ছাড়া কোনো কথা নয়, দেশের সার্বিক উন্নয়ন প্রয়োজন। ডাবল ইঞ্জিনের সরকার সেই লক্ষ্যেই কাজ করছে। তিনি বলেন, বিরোধীরা অনেক সময় কটূক্তি করছে, কিন্তু আমরা কাজের মাধ্যমে এর পরিচয় দিচ্ছি। মুখ্যমন্ত্রী জানান, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত রাজ্যের বিভিন্ন স্থানে মোট ছশো আটত্রিশ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার বিভিন্ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধন হয়েছে। কিন্তু উন্নয়ন অন্তহীন, এর কোনো শেষ নেই, আরও উন্নয়ন করতে হবে। তিনি বলেন, উন্নয়ন নিয়ে মানুষের চিন্তাধারা কেমন তা প্রধানমন্ত্রী আমাদের দেখিয়ে দিয়েছেন। দেশ এভাবে উন্নয়ন করতে পারে তা দু হাজার চোদ্দ সালের আগে আমরা বুঝতে পারিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখাচ্ছেন কিভাবে দেশ চালাতে হয়।
মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদেরকে বলেছেন যে উন্নয়ন ছাড়া কিছু কথা হবে না। ডেভেলপমেন্ট সর্বস্তরের, শুধু বিল্ডিং না, সর্বাঙ্গীন ডেভেলপমেন্ট প্রয়োজন। তো আমরা সেই দিশায় আমরা কাজ করছি। ডাবল ইঞ্জিনের সরকার, বিরোধীরা মাঝে মাঝে কটূক্তি করেন যে কি ডাবল ইঞ্জিনের সরকার, কিন্তু আমরা কাজের মাধ্যমে তার পরিচয় দিচ্ছি। আপনারা নিশ্চয়ই খুশি হবেন যে শুধু দু হাজার পঁচিশ সাল থেকে, অর্থাৎ পঁচিশ সালের জানুয়ারি থেকে এই জুন মাস পর্যন্ত, এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় আমি গেছি সারা ত্রিপুরাতে। এই কয়েক মাসের পাঁচ পাঁচ মাসের মধ্যে ছয়শো আটত্রিশ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার উপরে আমি বিভিন্ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর এবং উদ্বোধন করেছি। উন্নয়ন অন্তহীন, শেষ নেই। উন্নয়নের পরেও উন্নয়ন করতে হবে এবং মানুষের মনে যে চিন্তাধারা, যে উন্নয়ন কীরকম হয়, সেটা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের দেখিয়েছেন। দেশ এইভাবে উন্নতি করতে পারে, দেশ এইভাবে চলতে পারে, দু হাজার চোদ্দোর আগে কিন্তু আমরা সেটা বুঝতে পারিনি। অটলজি আমাদের দেখিয়েছিলেন এবং উনার পরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এখন আমাদের দেখাচ্ছেন। সেটা সুরক্ষার প্রশ্নেই হোক, সেখানে স্বাস্থ্যের বিষয়ে হোক, এগ্রিকালচারের বিষয়ে হোক, স্পোর্টসের বিষয়ে হোক, সর্বস্তরে এআরডিডি ডিপার্টমেন্টের হোক, সর্বস্তরে উনি আমাদের দেখাচ্ছেন কিভাবে দেশকে চালাতে হয়। আমরা জানি উনি যখন তেরো বছরের জন্য উনি মুখ্যমন্ত্রী হিসাবে গুজরাটের কার্যভার উনি সামলিয়েছেন, গুজরাটের যে অবস্থা ছিল তখন এবং গুজরাটে অনুর্বর জায়গা ছিল, সেই জায়গায় উনি গুজরাটকে একটা মডেল স্টেট উনি তৈরি করেছেন।
এই অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন সিপাহীজলা জেলার জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল। অনুষ্ঠানে রাজ্য সরকারের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিক এবং অন্যান্যরাও উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।